তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুড মর্নিং। সকাল সকাল দেখো, এই যে পুরা বেলাটা উঠছে, দেখতে পাচ্ছেন? মাত্র বাজে 5:30টা। তো উঠলুম। এই আজির মানে কাম দেখাম আর কি, কি কি কাম করং। তো মোর নাম রাজু, তোমরা দেখবে লাগছেন Ghoruwa vlog। তো চলো আজি ভিডিওটা আরম্ভ করি নাকি। তো এই যে সকালে উঠে দেখছেন গাইস, এলা হাঁসগুলান এত সকালতে উঠছে, মানে 4টেতে উঠে, ইমার জন্য মোকও উঠতে লাগা হয় আর কি। তো আগের ভিডিওতে দেখছিলেন, এইটা ঘরতে থাকং, এই যে মানে পশুপাতি হাবি জাবি সব এই যে জায়গাতে থাকে। তো এটা রুমটা দেখছেন, রুমটা এই যে সকালবেলার নাজারা, একদম হাগিটাকে সব শেষ করে দিয়েছে। তো গতিকে কি কত, আজি হল হাঁসের বয়স হল তোমার 1 মাস পাক্কা, বুঝছেন? আচ্ছা, হাঁসের বয়স হল 1 মাস। তোমাক দেখে আসং গোটা ডিটেলসখিনি। আজকে মানে এই যে পুকুরিত দিম, দেখছেন, এই যে পুকুরিটা মানে আগের গুলেন 1 মাস হয় নাই, তাতে মুই মানে পুকুরিত দিছিলুং, সেই জন্য মানে এরকম হয়েছে। তো এবার ভাবছং 1 মাসটা রাখি তারপরে দিম, তোমাক কছিলুং যে 1 মাস রাখার পরে মুই পুকুরিত দিম। তো আজি মানে ফাইনালি ওই দিন আসি গেল। তো চলো আজকে পুকুরিত দেই তো দেখং গাওটা কেমন ধুবার পায় না পায়। তো শেষ পর্যন্ত দেখি থাকো। তো বন্ধু, এলাই যে দরজাখান খুলিম, দুয়ারখান, দেখো তো দুয়ারখান খুলার পরে কি অবস্থা হয়, দেখি থাকো। দুয়ার খুলো মানে এতদিন মানে এইফালে মানে বেড়াটা সিলাই করে থুইছিলুং আর কি, সিলাই করে রাখছিলুং। তো আজকে মানে ওপেনিং করিম আজকে ফার্স্ট, বুঝছেন? বান্ধি টান্ধি থুইছে বহুত কিছু দিয়ে, তো শক্ত করে বান্ধিছে, বানটা কাটা লাগবে, মানে খুলে যাবার নয়। কেননা নতুন হাঁস, ঠ্যাং ঠুং সব ছোট ছোট, নতুন আছে, এগুলা কাটা যাবে। এগুলো সব বস্তু সরা থোয়া লাগবে। এবার ওপেন। চলো গাইস, ফাইনালি এলে আজ মুই বার করে দিলুম। এই, যা, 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 যা। তুই তল খাইছ না, চলো। আয়, আয়, আয়। চলো, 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 নদী চলো। হ্যাঁ, ভাত খান, ভাত খান, চলো। যা, যা, যা। আজ প্রথম ভাত। আজ যে কোনফালে দৌড় বলে কোনো ঠিক নাই, নতুন না। এই, সর্বনাশ, এই না, মা ধ্বংস হবে। যা, যা, যা। যা, যা, যা। এই যে কতগুলো গেছে, বহুত দিন আবার ভগাই ধর। যা, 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 যা। ফাইনালি এই যে পুকুরিত দিলুম, দেখো তো কিরকম করে গা ধুবার পায় না পায়, এই যে চারোফালে দৌড়ি বেড়াইছে। মোরে মানে হেসপেসি উঠি গেছে মালত দৌড়ি দৌড়ি। এই যে একগুলো দেখা যায় গাইস, কত দূর দূর দৌড়িছে দেখছেন? আর সেই মজা পাচ্ছে।
কতগুলো এই জায়গাত আছে, কতগুলো ওই জায়গাত আছে, কতগুলো ওই জায়গাত আছে। তো মজা লাগছে আর কি। আজি ফাইনালি বার করে তো অল্পখানি কষ্ট হল, দেখিলেনে। কি করবেন আর, উপায় নাই, ওখানে কষ্ট করাই লাগবে, যেহেতু না জানে। তো সকালে উঠি মানে এইয়ে কাম, আজি থেকে শুরু হল মানে জলত দেওয়া। <clears throat> এইটা মোটামুটি যতদিন পর্যন্ত এলা বড় হয় না, ততদিন পর্যন্ত জলত দিয়ে থাকিম। তো আজি বেশি সময় না দিম, আজি যেহেতু প্রথম দিন, তো আজি অল্প সময় দিম। এ কি অত্যাচার করি আছে, এই যে উঠিল, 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 সবগুলো উপরে উঠিল। এইলে সাঁতরি এসে উঠিল, আর এগুলো নই ফেলে গেছে। তো এইটুকুই আর কি। ভিডিওটা দেখে যদি ভালো পাচ্ছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো সকালের মোর এইরকমই কাম। তো সকালে ঘুমোর থেকে উঠো, এগুলো খাবার টাবার দেওয়া, এলা এগুলো খাবার দিম। খাবার দেওয়ার পরে তারপরে ফির ওগুলো ধোয়া পাখলা করিম, ওই যে ওগুলো রুমটা সাফা করিম। সাফা করার পরে গাও ঠাও ধুম, গাও ঠাও ধুয়ে ফির আরও নিজস্ব ফির মোর ফির কাম আছে, কাঠমিস্ত্রি কাম করং। তো এটাই কিছু কাম নিয়েছং, ওই কামগুলো করিম। তো আজি এইটুকুই। যদি ভিডিওটা দেখি কোনো ভালো পাচ্ছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।